শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ভেলায় করে বাংলাদেশে প্রবেশ করছেন রোহিঙ্গারা। আফগানিস্তানে ইরান থেকে বিতাড়িতদের বাস দুর্ঘটনা, নিহত তিয়াত্তর। ভারতের মাটিতে আওয়ামী লীগের অফিস বন্ধ করতে বলল ঢাকা। আজ বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের শাহাদাত দিবস। আগুন পাখি হয়ে সূর্যকে ছুঁয়েছিলেন যিনি। ট্রাম্প জানালেন যুদ্ধ বন্ধের চুক্তিতে আগ্রহী নন পুতিন। মামলার সাক্ষী চান শেখ হাসিনা সহ চারজনকে প্রকাশ্যে ফাঁসি দেয়া হোক। এবার বিস্তারিত। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সেনাবাহিনীর সংঘর্ষ বেড়ে যাওয়ায় আবারও বাংলাদেশমুখী হচ্ছেন রোহিঙ্গারা। স্থানীয় সূত্রে জানা গেছে, দালালদের সহায়তায় কলাগাছের ভেলায় ভর করে নাফ নদ পার হয়ে টেকনাফে প্রবেশের চেষ্টা চলছে। গত সোমবার আঠারোই আগস্ট প্রায় পঁচিশ থেকে তিরিশ জন রোহিঙ্গা সীমান্ত অতিক্রম করে উখিয়ার আশ্রয় শিবিরে ঢুকে পড়েন। এ ঘটনায় টেকনাফের নাইট্যংপাড়া এলাকার দুই দালালকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে বিজিবি। তাদের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। বিজিবি জানায়, সীমান্তে নজরদারি বাড়ানো হলেও ভেলা ব্যবহার করায় অনেককে শনাক্ত করা কঠিন হয়ে পড়ছে। বর্তমানে নাফ নদ ও স্থল সীমান্তে কঠোর টহল জোরদার করা হয়েছে। সীমান্তের ওপারে অন্তত দুই হাজার রোহিঙ্গা জড়ো হয়ে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় আছেন বলে স্থানীয় ক্যাম্পের মাঝিরা জানিয়েছেন। তারা অভিযোগ করেন, রাখাইনে আরাকান আর্মি রোহিঙ্গাদের কাছ থেকে চাঁদা আদায়, লুটপাট ও জোরপূর্বক শ্রমে নিয়োজিত করার মতো অপরাধ করছে। আফগানিস্তানের হেরাত প্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত তিয়াত্তর জন নিহত হয়েছেন। মঙ্গলবার উনিশ আগস্ট রাতে কাবুলগামী একটি বাসের সঙ্গে ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে সতেরো জন শিশু রয়েছে। তালেবান কর্মকর্তাদের বরাতে জানা গেছে, বাসটিতে ইরাক থেকে বিতাড়িত আফগানরা ছিলেন। অতিরিক্ত গতি ও চালকের অসতর্কতাকে দুর্ঘটনার কারণ হিসাবে চিহ্নিত করেছে স্থানীয় পুলিশ। দীর্ঘ সংঘাতে ক্ষতিগ্রস্ত সড়ক ব্যবস্থা ও আইন প্রয়োগে দুর্বলতার কারণে আফগানিস্তানে নিয়মিতই এমন দুর্ঘটনা ঘটে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এবছর জানুয়ারি থেকে এখন পর্যন্ত ইরান ছেড়েছে পনেরো লাখের বেশি আফগান নাগরিক। ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়ে ভারত সরকারের উদ্দেশ্যে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, দিল্লি ও কলকাতায় নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের অফিস তৈরি করার খবর বাংলাদেশ সরকারের নজরে এসেছে। আওয়ামী লীগের নেতারা ভারত থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছেন বলেও উঠে এসেছে বিবৃতিতে। গত জুলাইয়ে একটি ভূমিফোর এনজিওর কার্যক্রমের আড়ালে আওয়ামী লীগের নেতারা দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠান আয়োজন করে এবং সেখানে উপস্থিত সংবাদকর্মীদের উদ্দেশ্য করে পুস্তিকা বিলি করে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতারা ভারতে অবস্থান করে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালালে সেটি দুই দেশের মধ্যে সুসম্পর্ক ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তনশীল পরিস্থিতির জন্য হুমকি স্বরূপ হতে পারে বলে উঠে এসেছে বিবৃতিতে। আজ বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের শাহাদাত দিবস, যিনি একা হাতে গড়তে চেয়েছিলেন বাংলাদেশ বিমান বাহিনী। সেই লক্ষ্যে প্রায় জোগাড়ই করে ফেলেছিলেন একটি বিমান, কিন্তু তার স্বপ্ন আর পূরণ হয়নি। এমনকি পঁয়ত্রিশ বছর শত্রু দেশের এক নিম্নমানের গোরস্থানে গাদ্দার উপাধি নিয়ে পড়ে থেকেছেন এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন। এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদের শেষ অংশে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের বিষয়ে যে আলোচনা হচ্ছে সেটিকে খুব বেশি গুরুত্বের সাথে দেখছে না ক্রেমলিন। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ অবসানের ব্যাপারে আলোচনা করতে আবারও দুই নেতাকে আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন এই সংঘাতের সমাধান করা কঠিন একটি কাজ। তিনি এটিও স্বীকার করেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট সম্ভবত সংঘাতের ইতি টানতে আগ্রহী নন। মঙ্গলবার তিনি বলেছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমরা হয়তো জানতে পারব পুতিন কেন চুক্তি করতে রাজি নন। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি সেটাই হয় তাহলে পুতিন এক কঠিন পরিস্থিতিতে পড়বেন। পিআর পদ্ধতিতে আসন্ন নির্বাচন করার জন্য মানুষকে জোর করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার পল্টনে বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলনের সময় তিনি মন্তব্য করেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন করা নিয়ে অনেক আলোচনা হলেও এটি কিভাবে বাস্তবায়ন করা হবে তা জনগণের কাছে পরিষ্কার করে তুলে ধরা হচ্ছে না। তার মতে পৃথিবীর বিভিন্ন দেশে পিআর বিভিন্নভাবে অনুশীলন হয়, তবে বাংলাদেশে কী পদ্ধতিতে এটি বাস্তবায়ন করা হবে সেটি নিয়ে ধোঁয়াশা রয়েছে। অসংক্রামক রোগ হলে বিদেশে গিয়ে চিকিৎসা নিতে গিয়ে বিপুল অঙ্কের অর্থ দেশের বাইরে চলে যায় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, এসব রোগ যাতে না হয় কিংবা কম হয় সেজন্য আমাদের সচেতন হতে হবে। বুধবার বিশ আগস্ট তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে অসংক্রামক রোগ এনসিডি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে পঁয়ত্রিশটি মন্ত্রণালয়ের একটি যৌথ ঘোষণাপত্র সই অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, অসংক্রামক রোগ হলে মানুষ উচ্চ চিকিৎসা ব্যয়ের মুখোমুখি হতে বাধ্য হয়। তাই অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা না হয় সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা করে তোলা দরকার।
National Institute of Neurosciences ও হাসপাতালের সহযোগী অধ্যাপক মাহফুজুর রহমান গত বছরের জুলাই অগাস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিয়েছেন। আন্দোলন চলাকালীন হাসপাতালের অভিজ্ঞতা তুলে ধরে তিনি শেখ হাসিনা সহ চারজনের প্রকাশ্য ফাঁসির দাবি জানান। বুধবার বিশ অগাস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই চিকিৎসক সাক্ষ্য প্রদান করেন। তার বক্তব্যে উঠে আসে, আন্দোলনের সময় মাথায় গুলি লেগে আহতরা হাসপাতালে এলে ডিবি পুলিশ চিকিৎসা দেওয়া থেকে বিরত থাকতে বলে। এমনকি ডিবির পক্ষ থেকে হাসপাতালকে জানানো হয় নতুন করে যেন কোনো গুলিবিদ্ধ আন্দোলনকারী ভর্তি না করা হয়। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। দলের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর প্রায় দুই হাজারের বেশি নেতা দেশ ছেড়ে বিদেশে গেছেন, যার মধ্যে এক হাজার তিনশো এরও বেশি বর্তমানে ভারতে অবস্থান করছেন। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের একটি অংশ কলকাতার নিউটাউন ও সল্টলেক এলাকায় অবস্থান করছেন, আর মধ্য ও নিম্ন পর্যায়ের অনেকে কম খরচের এলাকায় আশ্রয় নিয়েছেন। ছাত্রলীগের বহু নেতা দক্ষিণ কলকাতার গড়িয়া এলাকায় ভাড়া বাসায় থাকছেন। শীর্ষ নেতাদের দাবি, সরকার পতনের পর সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, মামলা ও লুটপাট চালানো হয়েছে। এ কারণে জীবন বাঁচাতে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। দলটি বর্তমানে কলকাতা থেকে পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছে এবং নিয়মিত ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে বিদেশে অবস্থানরত নেতাদের একত্রে রাখার চেষ্টা করছে। ভারত ছাড়াও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে বহু আওয়ামী লীগ নেতা অবস্থান করছেন। রাশিয়ার কাছ থেকে দুটি হেলিকপ্টার কিনেছিল জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। হেলিকপ্টার দুটির দাম চারশো কোটি টাকা, যার দুশো আটানব্বই কোটি টাকা ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে। কিন্তু রাশিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে এখন হেলিকপ্টার আনতে পারছে না বাংলাদেশ। রাশিয়ার সঙ্গে চুক্তি মেনে হেলিকপ্টার আনলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন তৈরির আশঙ্কা রয়েছে। আবার রাশিয়ার সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করলে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, বিষয়টি নিয়ে কূটনৈতিক সমাধানের জন্য গত একত্রিশ জুলাই পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের কেনা হেলিকপ্টার দুটি M I one seven one A two মডেলের। সরবরাহকারী প্রতিষ্ঠান জেএসসি রাশিয়ান হেলিকপ্টার্স। তারা গত ফেব্রুয়ারিতে একটি এবং এপ্রিলে দ্বিতীয়টি পাঠাতে কার্গো বিমান ভাড়া করেছিল। তবে প্রতিষ্ঠানটির উপর যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের নিষেধাজ্ঞা থাকায় হেলিকপ্টার আনার প্রক্রিয়া স্থগিত করে দেয় বাংলাদেশ সরকার।
চট্টগ্রামের হাটহাজারীতে ইটভাটা ও আবাসন নির্মাণ প্রতিষ্ঠানের মালিকের বাড়ি লক্ষ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা গুলি করেছে। চাঁদা না পেয়ে এমন হামলা করা হয়েছে বলে ভুক্তভোগী ব্যবসায়ী পুলিশের কাছে দাবি করেছেন। আজ বুধবার দুপুরে উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মেখল গ্রামে হামলার ঘটনা ঘটে। খবর পেয়ে দুপুরের পর জেলা ও থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরিবারের সদস্য এবং পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, পনেরো দিন আগে একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে কল করে ভুক্তভোগী ব্যবসায়ীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা চাওয়া হয়। ঘটনাটি তখন তিনি তেমন গুরুত্ব দেননি। আজ গুলি বর্ষণের ঘটনার পর ওই ব্যবসায়ী মনে করছেন চাঁদাবাজরা চাঁদা না পেয়ে তার বাড়ি লক্ষ্য করে গুলি ছোড়ে। পুলিশ জানায়, বাড়িটির দোতলার বারান্দার কাছে দুটি গুলির চিহ্ন দেখা গেছে। নিচে নয়টি গুলির খোসা এবং একটি তাজা গুলি পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। সন্ত্রাসীদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে। ব্যবসায়ীকে মামলা করতে বলা হয়েছে। বাংলাদেশের ব্যাংক খাত দ্রুত এক দীর্ঘস্থায়ী সংকটের দিকে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত ও বেসরকারি মিলিয়ে তেইশটি ব্যাংক বর্তমানে মূলধন ঘাটতিতে, যার মোট অঙ্ক দাঁড়িয়েছে এক লাখ এগারো হাজার দুশো উননব্বই কোটি টাকা। সবচেয়ে বেশি ঘাটতিতে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক আঠেরো হাজার নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা। এরপরই ইউনিয়ন ব্যাংক সতেরো হাজার চারশো বিরানব্বই কোটি টাকা, জনতা ব্যাংক বারো হাজার সাতশো আটষট্টি কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত হাজার সাতশো নব্বই কোটি টাকা। এছাড়া ন্যাশনাল, ইসলামী, অগ্রণী, পদ্মা, রূপালী, গ্লোবাল ইসলামী, এবি, বেসিক ও আইএফআইসি ব্যাংক সহ একাধিক প্রতিষ্ঠানের অবস্থা নাজুক। অর্থনীতিবিদদের মতে, এই সংকটের মূল কারণ খেলাপি ঋণের অস্বাভাবিক বৃদ্ধি, অনিয়ম, দুর্নীতি, রাজনৈতিক প্রভাব ও দুর্বল ব্যবস্থাপনা। মার্চ শেষে দেশের মোট বিতরণকৃত ঋণের স্থিতি দাঁড়িয়েছে সতেরো লাখ একচল্লিশ হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা, যার মধ্যে খেলাপি ঋণ চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা বা চব্বিশ দশমিক এক তিন শতাংশ। মাত্র তিন মাসে খেলাপি ঋণ বেড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে তার বাসভবনে গিয়ে সবার সামনে চড় মেরেছেন এক ব্যক্তি। বুধবার সকাল সাড়ে আটটার দিকে দিল্লির সিভিল লাইনের বাসভবনে একটি গণশুনানির সময় এ ঘটনা ঘটে। এ সময় আশেপাশে দাঁড়িয়ে থাকা নিরাপত্তাকর্মীরা অভিযুক্তকে হেফাজতে নিয়েছেন। ঘটনা তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। তিনি কে এবং কী উদ্দেশ্যে তিনি এই চড় মেরেছেন তা খতিয়ে দেখা হচ্ছে। হামলাকারীর পরিচয় এখনও প্রকাশ করেনি পুলিশ। অভিযুক্ত ব্যক্তি কোনো বিষয়ে বিরক্ত ছিলেন নাকি কোনো ষড়যন্ত্রে এই হামলা করা হয়েছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। বাঙালিয়ানার প্রদর্শের সংবাদ শেষ হল। ধন্যবাদ।
পাকিস্তানের মসরুর বিমান ঘাঁটি, উনত্রিশে অগাস্ট উনিশশো একাত্তর। রানওয়ের পাশে ঝোপের আড়ালে দাঁড়িয়ে এক বাঙালি অফিসার, সানগ্লাসে ঢাকা দুই চোখ ভর্তি স্বপ্ন। তার মাতৃভূমি স্বাধীন হবে। সেই স্বাধীন দেশের বিমান বাহিনীর প্রথম বিমান নিয়ে যাবেন তিনি। লক্ষ্য একটি টি তেত্রিশ বিমান ছিনতাই করা। ঠিক ছিনতাই নয় অবশ্য, পূর্ব বাংলার জনগণের ট্যাক্সের পয়সায় কেনা বিমান সে মানুষদেরই মুক্তি সংগ্রামের জন্য ব্যবহার করতে চান তিনি। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর ছিলেন পাইলট অফিসার রাশিদ মিনহাজের সরাসরি ইনস্ট্রাক্টর। রাশিদ মিনহাজের সলো ফ্লাইট ছিল। গাড়ি ড্রাইভ করে রানওয়ের প্রান্তে যান মতিউর। রাশিদ মিনহাজ তখন তার টি তেত্রিশ বিমানটি ট্যাক্সিংই করছিলেন। মতিউর ইশারা করলে বিমানের ক্যানোপি উঠে মিনহাজ জানতে চান কি হয়েছে। লাফ দিয়ে ইনস্ট্রাক্টর সিটে বসে পড়েন মতিউর। একটি ক্লোরোফর্মে ভেজানো রুমাল চেপে ধরেন মিনহাজের মুখে। মিনহাজ জ্ঞান হারালে মতিউর ফ্লাইট কন্ট্রোল গ্রহণ করেন। রাডার এড়াতে নিচু দিয়ে উড়ে রওনা দেন ভারত সীমান্তের দিকে। এক পর্যায়ে এটিসি বুঝতে পারে কিছু একটা গড়বড় হয়েছে। তখনই ধাওয়া করে পাকিস্তান বিমান বাহিনীর দুটি এফ এইটটি সিক্স স্যাবরো। এক পর্যায়ে জ্ঞান ফিরে আসে রাশিদ মিনহাজের। ফ্লাইট কন্ট্রোল পেতে ধস্তাধস্তি শুরু করেন তিনি। নিচু দিয়ে উঠতে থাকা বিমানটি আছড়ে পড়ে ভারত সীমান্তের খুব কাছে। আর কিছুটা সময় পেলেই অমৃতসরের ঘাঁটিতে অবতরণ করতেন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর। বিকেলে ধ্বংসাবশেষ খুঁজে পায় পাকিস্তান বিমান বাহিনী। এটি ইতিহাসের একমাত্র ঘটনা যেখানে হ্যান্ড টু হ্যান্ড কমবেটে নিহত দুই সৈনিকই পেয়েছেন নিজ নিজ দেশের সর্বোচ্চ সামরিক পদক, বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান আর নিশানে হায়দার রশিদ মিনহাজ। পঁয়ত্রিশ বছর আমাদের আকাশ পাখি মতিউরের দেহ পড়েছিল মসরুর বিমানঘাঁটির চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কবরস্থানে, যে কবরের এপিটাফে পাকিস্তানিরা বড় বড় করে লিখে রেখেছিল গাদ্দার। পরে দু হাজার ছয় সালে তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় দেশে। না, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তার মাতৃভূমির সঙ্গে গাদ্দারি করেননি। আকাশ পাখি হয়ে সূর্যটাকে ছুঁতে চেয়েছিলেন, ঠিক ইকারাসের মতো করে।